হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আমার বাড়ির গেট, মেইন গেট। এটা হচ্ছে আপনার মুভিং ডোর, যেটাকে বলা হয় মুভ করা যায়। এই দেখেন কিভাবে মুভ করতেছে, টান দিছে দরজাটা, এই যে সামনের দিকে অটোমেটিক ফুরাটা লেগে যাচ্ছে। অনেক বড় দরজা, আমার এই গেটটা অনেক বড়। দেখেন আমার গ্যারেজ যতটুক অতটুক ধরে আমি কিন্তু দরজা লাগিয়েছি, অর্থাৎ আমার গ্যারেজের লম্বা আছে আপনার বারো ফিট থেকে অল্প সামান্য দুই এক ইঞ্চি বড়, বারো ফিট ধরেন, লম্বাতে বারো ফিট, হাইট হচ্ছে দশ ফিট, উচ্চতা দশ ফিট। তো এই মুভিং গেটটা আমার কত টাকা খরচ হয়েছে সেই সম্পর্কে আপনাদেরকে ফুল ডিটেলস আমি ধারণা দিব। এবং এই দরজাটা আপনারা দেখে আপনাদের বাড়িতে আপনারা লাগাইতে পারবেন, অর্থাৎ লোহা, অর্থাৎ এমএস এর দরজাটা লাগাইতে গেলে আপনার কত টাকা খরচ হইতে পারে এস এস এর লাগাইতে গেলে। তো দর্শক, আসলে এস এস এর যদি লাগাইতে যান তাহলে অনেক টাকা খরচ এসে যায়, তাই আমি এস এস এর লাগাই নাই। আমার যতটুকু সাধ্য আছে আমি অতটুকুর মধ্যে অবশ্যই গেট লাগানোর চেষ্টা করবো। আমার এই গেটটা কিন্তু আমি অনেক ভালো হেভি ওয়েটওয়ালা আপনার এমএস দিয়েছি, এগুলো লোহাগুলো অনেক হেভি শক্ত এবং মোটা। আপনার যখন আপনারা বানাইতে যাবেন তখন অবশ্যই আপনাদের সাথে ওইভাবে কন্ট্যাক্ট করবে। যদি হেভিটা দেন তাহলে দাম বেশি পড়বে, যদি একটু নর্মালটা দেন তাহলে দাম একটু কম পড়বে। তো আমার এটা এই চাকাগুলো দেখেন, আমি লোহার চাকা দিছে, মুভিং করবে দরজাটা, মুভ করবে, মানে অল্প জায়গার মধ্যে জায়গা দরজাটা ঘুরবে, ঠিক আছে, এল এর মধ্যে ঘুরে যাবে, অর্থাৎ সোজা যাবে না। অনেকের দরজাগুলো সোজা চলে যায়, আমার এটা এল, এল এর মধ্যে ঘুরে যাবে। তার মানে আপনারা যখন মুভিং দরজা বলবেন তখন এইভাবে এই দরজার এই ভিডিওটা যদি ডাউনলোড করে আপনারা নিয়ে দেখান তাহলে এইভাবে বানায় দিবে আপনাদেরকে। তো দর্শক দেখেন আমার গেটটা একটু ভুল বানিয়ে আছে। দেখেন এই যে এখান দিয়ে কিন্তু তারা একটু কাইটা উপরে উঠান লাগে, অর্থাৎ চাকাটা আর একটু উপরে উঠবে। দেখেন এরা কিন্তু উপরে উঠানে সোজা দুই মাথায় দুইটা চাকা লাগাই দিয়ে চলে আসছে। এখন আমার নিচ দিয়ে ফাঁকা হয়ে গেছে গেটটা, ঠিক আছে। একটা কুকুর বিড়াল ঢুকে যাইতে পারবো, ছোট ফোলাফাইনও ঢুকে যাইতে পারবো, এত এতটুকু ফাঁকা। তাই আমি আবার কাটাইয়া এটা আবার নিচে নামাইছি। গেটটা নিচে নামানোর কারণ হচ্ছে দর্শক, আমার এখানে ফাঁকা থাকাটা খারাপ দেখা যায়। তাছাড়া বাইরে থেকে একটা লোক ভিতরে ঢুকতে গেলে হয়তো বা পকেট গেট দিয়ে ঢুকতে গেলে উষ্ঠা খাইয়ে পড়ে যাবে, অর্থাৎ পায়ে কিছুর সাথে লাগে পড়ে যাবে। তাছাড়া আমার বাবা ঢুকতে পারবে না, এই জন্য আমি আবার ওদেরকে এক্সট্রা পয়সা দিয়ে এটা কাটাইয়া, দেখেন আমি এক্সট্রা পয়সা দিয়ে কাটাইয়া নিচে নামাইছি, যার কারণ গেটটা দেখতেও সুন্দর দেখা যাবে। আর এটা সিস্টেমটাই আসলে এরকম, মানে অর্থাৎ কর্নারে আপনারা কাটাইয়া এই দেখেন উনি কাঠটা কিন্তু লাগাইতেছে আবার। এটা এইটার জন্য আমার থেকে আবার দুই হাজার টাকা তারা বেশি চাইছে, যে আমাদেরকে আরও দুই হাজার টাকা বেশি দিতে হবে ভাই, এটা অনেক কষ্ট হবে, দরজা ফিটিং করে ফেলছি, লাগাইতে অনেক কষ্ট হবে, এইসব কথা বলে আমার থেকে টাকা বেশি নিচ্ছে। তো যাই হোক, আমি তারপর টাকা বেশি দিছি, দিয়ে কাজ করাইতেছি। আমার কথা হচ্ছে আমার কাজটা অ্যাকুরেট হওয়া লাগবে। তো এল সিস্টেম করে কেটে দিতে হবে। এবং দেখেন আমি অটো তালা লাগাইছি, এই তালাটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
একটা অটো তালা নিয়েছি, অর্থাৎ পঁয়ত্রিশশো টাকা দিয়ে। এটা লাগানি খরচ আবার এক্সট্রা দেওয়া লাগছে তাদেরকে, মিস্ত্রিদেরকে। তো একটা দরজা আসলে লাগাইতে অনেক খরচ এবং আপনার দেখা যাচ্ছে আমার এই দরজাটি হচ্ছে বারো ফিট বাই দশ ফিট। এই বারো ফিট বাই দশ ফিট দরজাটি লাগাইতে আমার পঁচাশি থেকে নব্বই হাজার টাকা আমার খরচ হয়েছে। তো আপনাদের হয়তো বা এমন আমার মতন যদি এম এস মোটা এম এস দেন তাহলে খরচ বেশি হয়ে পড়বে, আর যদি এম এস কম দেন, একটু পাতলাটি দেন, তাহলে খরচ একটু কম পড়বে। আর এবং আমি দুই পাশে কিন্তু একটু ডিজাইন দিয়েছি, দেখেন ওগুলা কিন্তু একটু ডিজাইন করে এগুলা কম্পিউটারে করে ওরা কাটিয়ে আনে, ঠিক আছে। এটার নামটা আমি অবশ্যই এই মুহূর্তে ভুলে গেছি গা। দেখেন আমার দরজার দুই পাশ দিয়ে যে ইয়ে আছে, লেজার কাটিং বলে, সরি লেজার কাটিং। এই লেজার কাটিং যদি করেন এগুলা কিন্তু মানে সুন্দর দেখা যায়। এটাতে যদি গোল্ডেন কালার দেন তাহলে অবশ্যই সুন্দর লাগবে। আমি দরজাটা অবশ্যই কালার করলে আপনাদেরকে দেখাবো আমার দরজাটি কালার করলে কেমন লাগে। মুভিং করতেছে এখন দেখেন স্মুথলিভাবে, একেবারে সুন্দরভাবে দরজাটা মুভিং করে। তো এই দরজাটি অনেকে লাগাইতে চায়, অনেকে সিস্টেম জানে না। এবং দেখেন আমি এই মুহূর্তে চাকাটা কাটাইয়া দুই পাশে গ্রিলগুলো কাটায় আবার দরজাটা নিচে নামাইছি। এই জিনিসটা ফলো করবেন অবশ্যই, আমি কিভাবে দরজাটা কাটিয়ে লাগাইছি, কারণ এটা যদি না দেখান মিস্ত্রিদেরকে অনেক মিস্ত্রি বুঝতে পারে না, ঠিক আছে। ডাইরেক্ট বানায় নিয়ে আসে, আমারটা কিন্তু ডাইরেক্ট সোজা বানায় নিয়ে আসছে চাকাটা লাগাই। আমি কিন্তু আবার পুনরায় কাটাইছি, এখান থেকে কাটাইতে গিয়ে আমার আবার এক্সট্রা পয়সা দেওয়া লাগছে, তাদের কষ্ট হয়েছে, ভুল তাদেরই হয়েছে, আমারটা ভুল বলতে আমি তো আর মিস্ত্রির কাজ করি না, তারা এই ধরনের বানানো উচিত ছিল। তারপর আমার পয়সা বেশি দেওয়া লাগছে, কি করবো ভাই, ঝগড়া করবো নাকি তাদের সাথে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ।
তো আমার গেটটি রং করা হলে ইনশাল্লাহ আমি নেক্সট আরেকটা ভিডিও দিব। ভালো থাকবেন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যজনকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।